Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছি Mk mousumi vlogs। তো দেখো, আজকে আমি একটু হরিণঘাটায় এসেছিলাম বিরিয়ানি কিনতে। তো এই যে আমি যাচ্ছি, মিনিমাম এক বছর পরেই আমি বিরিয়ানি খাচ্ছি, কারণ কেরালাতে এরকম স্টাইলিশ বিরিয়ানি পাওয়া যায় না। ওইখানের বিরিয়ানিটা খুব মানে কেমন বেশ একটা, অতটাও ভালো না, গন্ধ বাতাস কিছুই নেই, মনে হয় মাংস দিয়ে মেখে ভাত খাচ্ছি এমন একটা। তো অনেক দিন পর আমি আসলাম একটু হরিণঘাটাতে তো বিরিয়ানি নিতে। যে এই সামনে একটা দোকান ছিল, তো এইখান থেকে নেইনি, কারণ এই দোকানটা দেখলাম নতুন করেছে। তো আমি বললাম ওই পিঠের দোকান থেকে নিই। তো আমি এই যে দোকানে আসলাম, কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম যে বিরিয়ানি হবে, বললো হ্যাঁ হবে। তারপর আমি বললাম তারপর আমি বললাম এক প্লেট বিরিয়ানি দিতে, বললো আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি। তো আমি ওইখান থেকে এই পাশে সরে আসলাম। দেখতে পাবে দেখো কত রকম খাবারের আইটেম ছিল, তো আমি কিছুই নেইনি। আমার তো খেতে ইচ্ছে করছিলো খালি বিরিয়ানি আর কিছু না। তো ওই দেখো আমার বিরিয়ানিটা প্যাক করছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম একটু। ও তো তারপরে নেওয়া হয়ে গেলো বিরিয়ানি। তারপরে আমরা অটো করে বাড়িতে যাবো, তাই অটো স্ট্যান্ডে এসে অটো ধরলাম ওইখান থেকে। তো কি আর করবো, এইখান থেকে আবার বাড়ি চলে আসবো আমরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। তারপর দেখো আমি হাসছিলাম কেন আমি নিজেও জানি না, হয়তো মা কিছু বলেছিল তাই হাসছিলাম। তো তারপর ওই দেখো পেছনে তোমাদের ফুল গাছ দেখাচ্ছিলাম যে অনেক ফুল গাছ বিক্রি হচ্ছিলো। তারপরে বাড়ি আস্তে আস্তে দেখি দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো আমাদের তো দুর্গাপুজো দেখাবে না, তো প্যান্ডেলটাই দেখি। তারপরে যে আমরা বাড়ি চলে আসি, তারপরে মা বিরিয়ানিটা ঢালছিল আর আমি ভিডিও করছিলাম। আমি বলছিলাম তাড়াতাড়ি ঢালো, আমি একটু বিরিয়ানিটা খাবো। এই দেখো কত সুন্দর লাগছে। তো আমার তো ভীষণ ভালো লাগে বিরিয়ানি খেতে। তারপরে এই যে মা বিরিয়ানিটা ঢেলে দিল থালাতে। তো কী কী দিয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা ডিম দিয়েছে, তারপরে যে একটা আলু দিয়েছে, আর দুই পিস মাংস দিয়েছিল। এই যে একটা লেগ পিস দিয়েছিল, আর এই যে একটা মাংস দিয়েছিল। তো রাইস একটু কমই দিয়েছিল, কিন্তু এইখানে মাংসটা বেশি দিয়েছিল। তো এখান থেকে অর্ধেক আলু আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম, আর এক পিস মাংস আর রাইস দিয়েছিলাম। আর ডিমটা মা নেবে না বলেছিল, তো আমি এই যে খেয়ে দেখছিলাম একটু আলু একটু মাংস একটু রাইস নিয়ে। তো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, রিভিউ দেবো। দারুণ দারুণ এমন একটা মা ছিল সামনে, তো খাচ্ছিলাম এইখানে। মানে এক বছর পরে বিরিয়ানি খেয়েছি, কার না ভালো লাগবে বলো তো, ভীষণ টেস্টি ছিল বিরিয়ানিটাও। তারপরে দেখো মা আমাকে আবার একটু মাংস তুলে দিল, আমি বলছিলাম নেবো না। তো তারপরে আমি আমার মা বসে খাচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে ভীষণ ঘুম পাচ্ছিলো জানো তো, মানে রাস্তাঘাটে বাসে গাড়িতে এসেছি, এত জার্নি হয়েছে না, এই দেখো চোখের তলায় পুরো কালো হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।